হ্যালো ভিওয়ার আসসালামু আলাইকুম দিস ইজ নাতিক ইসলাম আর তোমরা দেখছো ইংলিশ ইউটিউব চ্যানেল এবং এর সাথে ফেসবুক পেজ আমি তোমাদের বলেছিলাম যে আমাদের আলোচনাটা শুরু হবে একদম বেসিক লেভেল থেকে একদম রুট লেভেল থেকে যাতে করে আমাদের ইংরেজি পড়তে এবং বুঝতে আর কোনো ধরনের সমস্যা না থাকে তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি আমাদের আলোচনা একদম প্রথম দিকে আমরা জানি ইংরেজিতে লেটার বা বর্ণ মোট ছাব্বিশ সেগুলি হচ্ছে এ বি সি ডি ই এফ জি জিএস আর জে কে এম এম এল ও পি কিউ আর এস টি ভি ভিডব্লু এক্স ওয়াই জেড লেটার গুলো বারবার পড়ার মাধ্যমে তোমাদের মুখস্থ এবং এমন ভাবে মাথায় সাজিয়ে নিতে হবে যাতে করে যে কোন জায়গা থেকে তোমরা ইজিলি লেটার দেখে যাতে বলতে পারো যে এই লেটারটা হচ্ছে এ এই লেটারটা হচ্ছে আই এই লেটারটা হচ্ছে কে এই লেটারটা হচ্ছে আর যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে এই লেটারগুলো এমন ভাবে মুখস্থ করবা যাতে করে যে কোনো জায়গায় দেখে ইজিলি তোমরা চিনতে পারবা ইজিলি আইডেন্টিফাই করতে পারবা যে হ্যাঁ এই লেটারগুলো তোমরা প্রত্যেকটা চিনি এবং কনফিডেন্টলি বলতে পারো যে হ্যাঁ যে কোনো জায়গায় দেখলে আমরা এই লেটার চিনতে পারবো তাহলে প্রথম দিনের কাজ হচ্ছে তোমাদের এই লেটার একদম পরিপূর্ণভাবে ভাবে মুখস্থ করা এবং চিনতে পারা যে হ্যাঁ এই লেটারটা হচ্ছে এ এই লেটারটা হচ্ছে বি এই লেটারটা হচ্ছে সি এই লেটারটা হচ্ছে ডি এই লেটারটা হচ্ছে ই এই লেটারটা হচ্ছে এফ এগুলো ঢেকে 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 পড়বানো প্রয়োজনে খাতায় লিখে নিতে পারো যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়